নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels-এ সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি jhingerjhal। ঝিঙে মোটামুটি এমন একটা সবজি যেটা খেতে অনেকেই কিন্তু পছন্দ করে না, সেই জন্য ঝিঙের ঝাল রেসিপিটা তাদের জন্য তারা ঝিঙে খেতে একেবারেই পছন্দ করেন না। বাটা মশলা হিসেবে প্রথমে কালো জিরে, কাঁচা লঙ্কা আর নারকেল একটু শিলে বেটে নেব। আপনারা চাইলে অবশ্যই এটা কিন্তু মিক্সিতে বেটে নিতে পারেন। আর এই বাটা মশলাটা ঝিঙের ঝালের রেসিপিতে একদম দুর্দান্ত স্বাদ হিসেবে ধরা দেবে। প্রথমেই আমি এই বাটা মশলাটা করে নেব। এরপর আমি ঝিঙে আর আলুটা ভালো করে ভেজে নেব। তবে তার আগে ফোড়ন হিসেবে দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা। ঝিঙের ঝাল রেসিপিটা শুধুমাত্র নিরামিষ দিনেই নয়, আমিষ দিনেও সমভাবে প্রযোজ্য। মানে যে কোনো দিনে এটা অনায়াসেই আপনারা করে নিতে পারেন। আর ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণেই রেসিপিটা তৈরি করে দেওয়া যায়। এইটার ঝিঙের সঙ্গে কিন্তু আমি আলু দিয়েছি। আপনারা যদি চান তাহলে আলুটাকে স্কিপও করে যেতে পারেন যারা আলু খেতে ভালোবাসেন না। ফোড়ন হিসেবে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তেজপাতা আর শুকনো লঙ্কার সুন্দর গন্ধ উঠলে তারপরে কিন্তু ঝিঙে আর আলুটা ভালো করে ভেজে নিতে হবে। আর মশলা হিসেবে কিন্তু অন্য কোনো মশলা এখানে অ্যাড করব না, কেবলমাত্র নুন আর হলুদ। অন্য কোনো মশলা বলতে জিরে ধনে গুঁড়োর এখানে কোনো রকম ব্যবহার হবে না। যেহেতু কালো জিরেটা আমি বেটে নিয়েছি সেজন্য এর মধ্যে জিরে বা ধনে গুঁড়ো দেবো না, মানে সেটার কোনো প্রয়োজন হবে না। নুন আর হলুদটা দিয়ে ঝিঙেটাকে ভালো করে ভেজে নিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ঝিঙে থেকে অল্প পরিমাণ জল না বেরোয়। আমরা জানি যে ঝিঙে থেকে জল বেরোয় আর সেই জলেই কিন্তু ঝিঙেটা সেদ্ধ হয়। তবে যেহেতু এখানে ঝিঙের মধ্যে আমি আলু দিয়েছি তাই অল্প একটু জল দিতে হবে। আর এই রেসিপিটা কিন্তু গায়ে মাখা হবে, একেবারেই ঝোল হবে না কিন্তু। দেখতেই পাচ্ছেন নুন আর হলুদ দিয়ে ঝিঙে আর আলুটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। ঝিঙে আর আলুটার একেবারেই ভাজা ভাজা হয়ে গেছে। সেই মুহূর্তে কিন্তু আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। বাটা মশলা কালো জিরে, কাঁচা লঙ্কা আর নারকেল বেটেছি যেটা, সেটাই এখানে ভালো করে কষিয়ে নেব। তারপরে কিন্তু এর মধ্যে অল্প আমি জল অ্যাড করব। জলটা একটু উষ্ণ গরম জল হলে খুবই ভালো হয়, রেসিপির স্বাদটা আরও দুর্দান্ত হয় উষ্ণ গরম জল দিলে। জল দিয়ে ঢাকা দিয়ে অন্তত 5 মিনিট মতন রেখে দিতে হবে। ঝিঙে আর আলুটা যতটুকু সেদ্ধ হয়নি ততটুকু সেদ্ধ হয়ে যাবে। তারপর মানে 5 থেকে 6 মিনিট ভালো করে ঝিঙে আর আলুটা ফুটে উঠলে, সেদ্ধ হয়ে গেলে একটু দেখে নিতে হবে ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। তারপরে কিন্তু উপর দিয়ে একটুখানি দুধ দিয়ে দিতে হবে। আর দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকা দুধ অবশ্যই দেবেন, ফ্রিজ থেকে বার করে দেবেন না, তাহলে কিন্তু দুধ ফেটে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু তরকারির স্বাদটা একদমই ভালো হবে না। আর দুধ যখন দেবেন তখন কিন্তু একেবারে লো ফ্লেম করে দেবেন, হাই ফ্লেমে যেন আঁচটা না থাকে। দুধটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, মানে বেশ 2 থেকে 3 মিনিট গায়ে মাখা মাখা হয়ে গেলেই রেডি হয়ে যাবে ঝিঙের ঝাল রেসিপি। তাহলে বন্ধুরা, পুরো ভিডিওটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই অবশ্যই like, share, subscribe my channel. Bye bye.